গ্রামে থাকা দ্বিতীয় দিনের বিকালবেলায় যখন সবাই মিলে এই জায়গাটায় আসি, তখন ভাবি কেন পর্যটকরা এত দূর দূরান্ত থেকে আসে শুধু এই জায়গাটায় উপভোগ করতে। আর যারা এই জায়গায় না একবার আসবে তারা বুঝতে পারবে না কেন আমি এই কথাগুলো বলছি। গ্রাম আর প্রকৃতির মধ্যে যে একটা অন্যরকম মিল থাকে, এই জায়গাতে আসলে আপনারা বুঝতে পারবেন সেই জিনিসটা। তো বেশি না কথা বলে আমাদের ব্লগটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blogs. আমার মতে অনেকেই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন জায়গাটা কোথায়, আবার অনেকে ভাবতেছেন জায়গাটা কোথায় হতে পারে। ঠিক দুপুরের দিক দিয়ে আমরা সবাই বের হয়ে যাই শয়তানিয়া ঘাটের দিকে, যেটা নাকি মানুষের মুখে শয়তানা ঘাট নামেও পরিচিত। এটার মেইন লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার মাছিহাতা ইউনিয়নের চাপুর গ্রামের পাশে এই ঘাটটা অবস্থিত। এবং রিসেন্টলি পর্যটকদের কাছে এই ঘাটটা অনেক সুন্দর লাগায়, দূর দূরান্ত থেকে এই ঘাটটাতে দেখতে আসে অনেক পর্যটকরা। এই ঘাটটি দেখার জন্য সর্বপ্রথম আপনাদের চিনায় আসতে হবে। আপনারা চিনায় সিএনজি স্টপে নেমে যে কোনো অটো বা রিক্সাকে বললে বা শয়তানা ঘাটে যাব এটা বললে তারা চাপুর গ্রামের ভেতর দিয়ে কিন্তু আপনাকে নিয়ে আসবে। আর দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসি। এই তো আমি মাত্র নেমে হাঁটা শুরু করলাম এই মেঠো পথ দিয়ে। ওখানে আপনি গেলে না কত রকমের যে আবহাওয়া চেঞ্জিং হয়, কত রকমের যে আপনারা ভিউ পাবেন তা বুঝতে পারবেন। কিছুক্ষণ পর পর আবহাওয়া মানে আকাশটা এতটা পরিবর্তন হচ্ছিল, আপনার পুরো সিনারি চেঞ্জ হয়ে যাচ্ছিল। আপনি যদি আমার ভিডিও ক্লিপগুলো কিছু ফলো করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এখন কতটা না শাইনি লাগতেছে ভিডিও ক্লিপগুলোতে। That time just সূর্য অস্ত যাবে, আর আমরা বলতে গেলে সন্ধ্যায় কিছু আগ মুহূর্তটাই যাই সেখানে। এখন না হয় পানিটা একটু কম, যখন পানিটা বেশি থাকে তখন হাইপটা আরও বেশি থাকে। আর দেখেন যখন মেঠো পথ দিয়ে হাঁটতেছিলাম, এখানে এক ঝাঁকের মতো হাঁসের সারি যাচ্ছিল সামনের দিক দিয়ে। আর এখানে কিন্তু আপনারা অনেক নৌকা পাবেন। যখন পানি বেশি থাকে তখন নৌকাটা বেশি থাকে, কারণ পর্যটকরা এসে নৌকা দিয়ে কিন্তু সব জায়গায় ঘুরে বেড়ায়। দুপুরে কিছু পরপর যদি আপনারা চলে আসেন তাহলে তিতাস নদীর যে সৌন্দর্যটা সেটা কিন্তু উপভোগ করতে পারবেন এখানে। আর সন্ধ্যার কিছু আগ মুহূর্তে যখন সূর্যাস্তটা হয় সেই দৃশ্যটাও দেখতে পারবেন। আর যারা একটু ফটোজেনিক তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবে এখানে এসে। এখানে এসে আপনার জাস্ট একটা জিনিসই ভাল লাগবে, এখানকার বাতাসটা। এত সুন্দর বাতাস বয় এখানে। এই বাতাসের মধ্যে আপনি যদি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার মনের যত অশান্তি আছে সব ভুলে যাবেন আপনি। আর হাঁসগুলো পানি থেকে পাড়ে উঠছে। এখানে হাঁসের যে মালিক ছিল সে তাদের খাবার দিচ্ছিল।
যাও না, যাও না।
ফাইজা।
এই ঘাটে বিকেলের দিকে জেলেরা এসে মাছ ধরে। এখানে সব ছোট ছোট মাছগুলি পাওয়া যায় বেশিরভাগ। তো সেই সময় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো তারা ফিরে আসে আবার। আর আপনারা এখানে যেই মাছগুলো দেখবেন না কেন সবগুলো কিন্তু তরতাজা মাছ থাকবে।
কি মাছ কাকা দেখি একটু।
কি মাছ এটা? নিচের গুলো দেখি।
নিচের গুলা দেখেন। ওয়াও,
কত করে? কত করে চাচা? আর পুরি?
কোন দিতাম কত কোন সব।
আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর দেখেন পুরো প্রকৃতির দৃশ্যটা কতটা সুন্দর লাগছে। এই মাঝির সামনে দাঁড়িয়ে পুরো আকাশটা দেখতেই কিন্তু অন্যরকম লাগে, তখন মনটা না অনেক হালকা হয়ে যায়। আর এখানে এই পিচ্চিটাকে বলতেছিল, ভাইয়া নৌকা কি নেওয়া যাবে? পিচ্চিটা বলছিল না, আর হবে না। এই ঘাটে এসে যে প্রথম ব্রিজটা থাকে সেই ব্রিজ পর্যন্তই আমরা থাকি। আমরা বলতে গেলে সামনের আর ব্রিজটাতে যাই না, কেননা অনেক দেরি হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে। কিন্তু সামনে যদি যান তাহলে একটা গাছ দেখতে পারবেন, বড় গাছ। সেখানে বলতে গেলে এই গাছটাকে সবাই শয়তান্না গাছ বলেই ডাকে। এখন সবাই বলতে পারে এটার নাম কেন শয়তান গাছ দেওয়া হয়েছে। বলতে গেলে যার যার এলাকার মধ্যে বা অঞ্চলের মধ্যে যে নাম দেওয়া হয় সেটাই বলতে গেলে প্রচলিত হয়ে যায়। আর এই তো সন্ধ্যা হয়ে গিয়েছে, বলতে গেলে জেলেরা চলে যাচ্ছিল মাছ নিয়ে বাসাতে, আর আমরাও বলতে গেলে ফিরে চলে যাই বাসাতে। আর যাওয়ার পথে এত সুন্দর বাতাস ছিল, বলতে গেলে দুপুরের পরটা আমরা এভাবেই এনজয় করি সবাই মিলে একসাথে। আরও অনেক ব্লগগুলো আছে, ওয়েট করেন, আপনাদের সাথে শেয়ার করব। আজকে তাহলে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ।